এই ছেলে দুটি রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ একটি মেয়ের দেখা পায় এবং মেয়েটিকে হাই বলে। এরপর মেয়েটি যখন তাদের দিকে চায়, তারপর ছেলে দুটি খুব দ্রুত করে সেখান থেকে কেটে পড়ে। এরপর কিছু দূর গেলে আবারও একটি মেয়েকে দেখতে পায়। এবার প্রথম বাইক চালক ছেলেটি বলে, বন্ধু ওই যে দেখ কত সুন্দর একটা মেয়ে দাঁড়িয়ে আছে। এবার দুই বন্ধু মিলে সিদ্ধান্ত নিল কে আগে যাবে এবং কে পরে যাবে। অবশেষে বাইকের পেছনে বসা ছেলেটি দৌড় দিয়ে মেয়েটির কাছে গেল এবং বলল, হাই বেবি।
No, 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 no.
যখন মেয়েটি ছেলেটির দিকে ফিরিয়ে তাকালো তখন ছেলেটি বমি করে দিল এবং দৌড় দিয়ে তার বন্ধুকে গিয়ে বলল, দোস্ত যা এবার তুই যা, দেখ অনেক সুন্দর মেয়েটা। বন্ধুর এমন কথা শুনে বাইক চালানো ছেলেটি দৌড় দিয়ে মেয়েটির কাছে চলে গেল এবং পিছন থেকে মেয়েটিকে বলল, হ্যালো জান, তুমি একটু পিছনে ফিরে যাও, দেখো আমি অনেক হ্যান্ডসাম ছেলে, একটু পিছনে তাকিয়ে দেখো। কিন্তু মেয়েটি কোনোভাবেই ছেলেটির কথায় কান দিচ্ছে না। ছেলেটি আবারও বলতে থাকলো, হ্যালো জান, তুমি একটু আমার দিকে ফিরে চাও। এবার মেয়েটি যখন ছেলেটির দিকে ফিরে তাকালো তখন ছেলেটি বমি করে দিল এবং সেখান থেকে কেটে পড়ার জন্য দৌড় দিতে চেষ্টা করলো, কিন্তু ততক্ষণে মেয়েটি তাকে জড়িয়ে ধরে বলল, জান দাঁড়াও, তুমি কোথায় যাও? আর এটাই হলো বাস্তবতা, অনেক সময় চোখের দেখা জিনিসও ভুল হতে পারে।